আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি দেখেন খেজুরের গুড় নিয়েছি। এই খেজুরের গুড় আমি কেটে একটু গরমে দিয়ে আমি পানি দিয়ে গলে নিয়েছি। এই নিয়েছি নারকেল, আমি এগুলো দিয়ে মেরা পিঠা করবো। আমি গুঁড়িগুলো টেলে নিয়েছি, দেখেন কত জর্জরা করে আমি ঝরঝরা করে গুঁড়িগুলো টেলে নিয়েছি। এখন আমি এই গুড়টাকে গালায় নিচ্ছি। এই গুড়টা এখন আমি নারকেলগুলো দিয়ে একসাথে আমি এটাকে আমি মতে একটা ডো তৈরি করব। নারকেলগুলো আমি মিক্সড করে নিই। নারকেলগুলো মিক্সড করে এরপর আমি গুড়টা দিব। দিয়ে দিচ্ছি লবণ। এখন আমি গুড়টাকে দিয়ে আমি এটাকে গলে নিব। এখন আমি এগুলো পানি দিয়ে, হালকা গরম পানি দিয়ে আমি মথে নিচ্ছি। দেখেন এভাবে কারা গুড় গুড় দিয়ে, গুড় নারকেল দিয়ে মেরা পিঠা খাইতে পছন্দ করে। আমার মা আগে আমরা যখন ছোট ছিলাম, আমরা আট ভাই বোন, আমার মা নারকেল দিয়ে অনেক ওই পিঠা বানায় খাওয়াইতো। এখন আমি বেশি বানাই না। আমি ব্রাহ্মণবাড়িয়ার, হেরা গুড় দিয়ে পছন্দ না, হেরা গুড় খায় না, খালি খায়, সেই জন্য আমি খালি বানাই। কিন্তু এবার আমি কই আমার মন চাইছে এখন আমার পছন্দের জিনিসটা আমি বানাবো, এই জন্য আমি বানাইলাম। দেখেন মাশাআল্লাহ, আমি গুলোটা দেখেন আমি এরকম করে গুলে নিয়েছি। এখন আমি এটাকে আস্তে করে বানাবো।
এরকম করে। তো আমি করে সবগুলো পিঠা সাথে বানাই নিব। আমি এক এক করে সবগুলো পিঠে বানিয়ে নিলাম। এখন আমি এটাকে ভাপে দিব। দেখেন আমি ভাপে পাতিল বসাইছি। আমি দেখেন আমার মেরা পিঠাগুলো আমি ভাপিয়ে নিলাম, ভাপ দিয়ে নিলাম পিঠাগুলো। কার কার নারকেল গুড় দিয়ে পিঠার পছন্দ? আমার অনেক পছন্দ, আমার সিয়াম পাখিও। সবাই শীতের সকালে তো পিঠা না হইলে চলে না। আমার ঘরে সবাই পিঠা পছন্দ, আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড। আমি বেশি শীতের সকালে পিঠা খাই। শীতেই তো পিঠা খাওয়ার মজা।
কি অম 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 কি নামাচ্ছে?
আমি দেখেন আমার ভিডিওটা, আমার পিঠা বানানোটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।
মেরাতে নামাজ পড়ছ নাই? কয়টা তো হইছ?
এই চ্যানেলে নতুন হইলে একটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।